মোটামুটি আজকে এই ব্লগটা শুরু হচ্ছে এখন থেকে। এখন সন্ধ্যা প্রায় সাতটার মতো বাজে। আর এদিকে আমি নিয়ে এসেছি চাউমিন, কারণ আমার যে এই যে মামার মেয়ে এসছে, সব বোনেরা এসছে। আর রাত্রে আমরা কোথায় আছি?
সুন্দর।
সুন্দরবন।
যাওয়ার ইচ্ছা নেই।
এদের জন্যই আমাকে সুন্দরবন যেতে হচ্ছে পিঠে ব্যথা নিয়ে, বাধ্য হয়ে, কিছু করার নাই।
আচ্ছা
না ব্যথা কমে গেছে অ্যাকচুয়ালি, না কমলে আমি যেতাম না। তা সেই জন্য জল খাওয়ার জন্য সন্ধ্যাবেলা চাউমিন নিয়ে এসেছি। এই সাকি ডাকলো, খুলে ফেল। অরূপ তাড়াতাড়ি বেরো, শেষ হয়ে গেল সব। কে রে তুমি পা দিচ্ছে কেন? কে ফালতু? ভেজ আছে মা, খাইতে পারবো। এই যে গরম আছে না ঠান্ডা হয়েছে? গরম আছে। সাকিকে অরূপকে গড়লা পুরো একদম।
না না আমি এত খাবো না।
না এত খাইবো না, খাইবো কোনো হবে নাকি? হাফ প্লেট চাউমিন খাই পারবো নি? তুই কি পেটুক মানুষ যে? তোর নাম কি পেটুকের খাতায় লেখা আছে যে?
হুম
সাকিরি প্রচুর বিরিয়ানি খায়।
এটা এটা দেখ, এটা চাউমিন দিল্লি স্টাইলের চাউমিন। এই চাউমিনটা পুরো দিল্লি স্টাইলের চাউমিন, এটা খেতে ভালো লাগবে, খেয়ে দেখ। এটা চাউমিন এটা খেয়েছিস? এটা ডিম দেওয়া নেই আজকে, অবস্থার জন্য ডিম দেওয়া নেই, বাট খেয়ে দেখ দারুণ লাগবে। বসো কুলু, বসো পড়ো।
একটা প্যাকেট খাও,
ওকে থাকতো আবার যাও।
না আরেকবার খা, আমি খাবার নাকি?
দাদা খাবে না, না আমি আবার ভোগ নেই।
মা খাবো নি? হ্যাঁ খাবো নি? আচ্ছা কি জানি। হক হক।
তার ঘরে মিষ্টি দিয়েছে, তারা বদল ঘরে
কার ঘরে মা? ও তার যে ছেলে নাতি হয়েছে।
দিয়েছে, দেয়া গেলি ভিতরে
আচ্ছা
সসকা বেশি দেবো সাকিরি।
অরূপ বাবু কেমন লাগছে চাউমিন এখানকার? হ্যাঁ
কাটতে পারি
ঠিক। সাকিয়ে খুলি পারোনি প্যাকেট? সাক্ষী বি পায়নি।
না পারিনি মানে
একটু মামা দাও।
আর ভালো কাসুন্দি, জম মিশা কাসুন্দি নয়,
দুটো লেখা না গোটে লেখা মিষ্টি নাকি এটা
দুটো আছে, ওরকম ভেঙে দাও নি কেন?
ইস ইস করো না।
হ্যালে হ্যালে হুম নন্দুলি
নন্তু বুড়ো
সাকিরি এমন করে আমি আগে ওটা করে।
মিষ্টি তো যাওয়ার সময় খাই
ভালো জিনিস।
মিষ্টিটা খেয়ে দেখে মিষ্টিটা।
হুম দারুণ।
একা কালকে সুমন দার ইস্তালা।
এই বাবা তুমি এত দাও নি আমাকে।
খাইলে হ্যাঁ হ্যাঁ
দাও দাও সাকিয়ে দাও একটু, পেটুক মানুষ খাও। কুলু ঠিক আছে তো?
আর এটা ঠাকুরের জিনিস নি, প্রণাম টনাম করে খাওয়ারও নাই
কে কয় ঠাকুরের জিনিস? কে প্রণাম করে এটি?
হ্যাঁ
নন্তু।
নন্তু তুই প্রণাম করুডু।
আর ওটা
আরেকটা লে, আরে আছে তো লিবু তো। আমার কাছে বড় গা দিব, ছোটো গা দিব না, আমার একটা বড় গা দিব।
তো খাওয়া দাওয়া করে মা বসাবে ভাত, আর সাকি করবে আমার ব্যাগ প্যাক। আমি জিনিসপত্রগুলো বের করে দেবো, সব কিছু প্যাক করবে সাকি আর কুলকুলু কুলুকুলু। আর অরূপ দেখবে খেলা, ক্রিকেট খেলা নাকি অরূপ? তো এবার মোটামুটি প্যাকিংয়ের কাজ চলছে। এই ব্যাগটা এনেছিলাম সেদিন, নতুন ব্যাগ, কারণ পুরোনো ব্যাগটা নষ্ট হয়ে গেছে। আর এখানে আমার বসছে কুলকুল, আর অরূপ খেলা করছে, খেল খেলা দেখছে। ভালো করে একটু সুন্দর করে প্যাক করে দেবেন ম্যাডাম। মা কতদিন পরে ভাত হচ্ছে?
কি গো না, ভাত গরমের সময় হতো যখন তখন, আজকে কদিন হয়নি ভাত।
হুম, কদিন হয় না।
না
ভাতের সঙ্গে কী রান্না করছো?
রান্না করছি ঢেঁড়স ভাজা আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করবো।
এই ঢেঁড়স ভাজা, মাছ ডাল দিয়ে মাখা মাখা ঝোল আর কি।
হ্যাঁ হ্যাঁ
রান্না তাড়াতাড়ি করে ফেলো, খেয়ে শুতে হবে, তাড়াতাড়ি করে ফেলো। ভাত হয়ে গেছে?
ভালো।
ভাত হয়ে গেছে, নামিয়ে ফেলো তাহলে। রাতের বেলা এখন ডিনার টাইম চলছে। এদিকে বসছে অরূপ, খেতে বসছে, এদিকে কুলু বসছে, ওদিকে বাবা বসছে। আজকে চাউমিন এনেছিলাম সন্ধ্যাবেলা, সেই চাউমিন বাবা খায়নি, বাবা এখন খাচ্ছে। ভালো লাগছে না বাবা চাউমিন? কেন বলতো, এ ইয়ে ডিম নাই না, এই জন্য। আর সাকি বসছিল, সাকিকে মাইমা ফোন করছে, এই জন্য। অরূপ খাওয়া দাওয়া ঠিক হচ্ছে তো? হ্যাঁ কুলু, ও কুলু সব ঠিকঠাক আছে তো? হ্যাঁ এখন এখন একটু খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়ে যাবি, বুঝলি তো?
কাজে
এ কাহে যায়নি বেশি দূর, এ দীঘা গেছিস না?
কলকাতা থেকে অনেক ছোট।
কার সাথে গেছিল?
আর ঠাকমার জব বলেছে
ও তুই আর
বাবার মা
তুই বাবা মা গেছিল না? দিদিমার যে অপারেশান হয়েছিল। আচ্ছা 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 আচ্ছা, দিদিমার অপারেশন না, আমারে সবসময় আমি অসুস্থ থাকলাম একবারে। হুম, তো যাই হোক খাওয়া দাওয়া করে
মানে কুলকুলি যাইছিল আর কি কলকাতা।
ছোট থাকলে অনেক।
দেখে একলা ছাড় দেবেন এই ঘরে, তার জন্য লিখছে অরূপ এরকম টাকাও ঢুকে নেই।
আমি বলি জেরক্স হবে তো? এ জেরক্স হবে,
হ্যাঁ জেরক্সও হবে, জেরক্সটাও ছবি পাঠা, যেটা হোক।
হো জেরক্সের ছবি।
আধার কার্ডের ছবিটা সাথে নিয়ে যাওয়া ভালো, আধার কার্ডটা নাকি? অরূপ স্যার আপনি কি বলেন?
তখন মায়ের কাছ থেকে না কি দিবে।
কে নাম কি জানি কেন সেটারই কথা না, আমার কাছে আমার প্রুফ আছে, সব সমস্ত প্রুফ নিয়ে যাচ্ছি, তবুও সুন্দরবন যাওয়া হচ্ছে তো এই কারণে আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া শেষ করে বিশ্রাম করে বেরোবো। তো পাশে থাকুন, সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন।